এই সাউন্ড সিস্টেম যা বাসাবাড়ি কাঁপানোর জন্য যথেষ্ট। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম power pack two point one sound system set up, যেখানে বেস, ট্রেবল আর ক্লিয়ারিটি সবই পাবেন একসাথে। এমপ্লিফায়ারটি হলো Wuzhi Audio ব্র্যান্ডের Z K A S twenty one, stereo চ্যানেলে দুইশো বিশ ওয়াট করে দুইটি এবং তিনশো পঞ্চাশ মনোতে, যা বেজের জন্য পারফেক্ট। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা নিয়েছি চব্বিশ ভোল্ট একুশ এম্পিয়ার, যা এই সেট আপের জন্য যথেষ্ট। সাবউফারটি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, তাই বিল্ড কোয়ালিটি এবং লুকিংটা সুপার। সাবউফারটির ওজন অলমোস্ট পাঁচ থেকে সাত কেজি, তাই এক হাত দিয়ে ধরে দেখানো অনেক কষ্টকর হয়েছে। এবার দেখি Danty Extreme eight inch subwoofer, যা তিনশো watt R M S power, dual voice coil, compact সাইজের হার্ট শেকিং বেস পাওয়া যায়। Premium build quality, heavy magnet এবং ডিপ ফ্রিকোয়েন্সি রেসপন্স, যা আপনার রুমকে থিয়েটারে পরিণত করবে। দুই পাশে চার ওমস করার কারণে আপনি চাইলে দুই অথবা আট ওমস কনফিগার করে নিতে পারবেন। আমরা আমাদের সেটআপের জন্য দুই ওমস করে নিয়েছি। হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের জন্য নিয়েছি এলজি ডোম টুইটার, যা চার ইঞ্চি এবং বারো ওহম পাওয়া যাবে। ডোম টুইটারটি ডুয়েল ম্যাগনেট এবং পঞ্চাশ ওয়াট আরএমএস পাওয়ার পাওয়া যাবে। ফ্রিকোয়েন্সি ব্যালেন্স রাখার জন্য আমরা ডোম টুইটারে ফোর পয়েন্ট সেভেন ইউএফও চারশো ভোল্ট ক্যাপাসিটার বসিয়েছি। পণ্যগুলি অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন ফাইনালি আমরা সাউন্ড টেস্ট করে নিই।